হ্যালো ভিউয়ার্স, পৃথিবীতে প্রথম নিউক্লিয়ার বোমার বিস্ফোরণের ঘটনাটি ঘটে ইউনাইটেড স্টেটস অব আমেরিকার মাটিতে, নিউ মেক্সিকোর মরুভূমিতে। ষোলোই জুলাই উনিশশো পঁয়তাল্লিশ সালে সম্পন্ন করা হয় ট্রিনিটি টেস্ট। ম্যানহাটন প্রজেক্টের আওতায় তৈরি বোমা দ্য গ্যাজেটসের জ্বালানি ছিল প্লুটোনিয়াম। ক্রিস্টোফার নোলানের Oppenheimer মুভিটি অনেকেই হয়তো দেখেছেন, প্রথম নিউক্লিয়ার বোমার জন্মকাহিনী নিয়ে মুভিটি বানানো। বোমাটির ক্ষমতা ছিল বিশ হাজার কেজি টিএনটি বিস্ফোরকের সমান বিস্ফোরণ ক্ষমতা সম্পন্ন। একটু অন্যভাবে যদি বলি, বোমাটি ফাটানোর পর যে বিস্ফোরণ হয়েছিল এবং তা থেকে সব মিলিয়ে তিরাশি পয়েন্ট ছয় কিলো জুল শক্তি নির্গত হয়েছিল, যা তেইশ হাজার দুইশো বাইশ মেগাওয়াট আওয়ার বিদ্যুৎ শক্তির সমান। বর্তমান সময়কাল অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে বাংলাদেশে চব্বিশ ঘন্টায় মোট যে পরিমাণ বিদ্যুৎ কনজিউম হয় তা দশ থেকে বারো ভাগের সমান। প্রথম নিউক্লিয়ার বোমার চেয়ে দ্বিতীয় এবং তৃতীয় নিউক্লিয়ার বোমা বেশি পরিচিত, কারণ দ্বিতীয়টি হিরোশিমার লিটল বয় এবং তৃতীয়টি নাগাসাকিতে ফোটানো ফ্যাটম্যান। হিরোশিমায় ফেলা লিটল বয় বোমাটি ইউরেনিয়ামের, শক্তি ছিল পনেরো কিলোটন টিএনটি ইকুইভ্যালেন্ট, আর নাগাসাকিতে ফেলা ফ্যাটম্যানের শক্তি ছিল একুশ কিলোটন টিএনটি ইকুইভ্যালেন্ট। এটি ছিল একেবারে প্রথম বোমাটির মতোই প্লুটোনিয়ামের বোমা। দুইটি বোমা থেকে যে পরিমাণ শক্তি নির্গত হয়েছিল তা একুশ কোটি লিটার পানি বাষ্প বানিয়ে দিতে পারবে। এই পরিমাণ পানি দিয়ে চুরাশিটি অলিম্পিক সাইজ সুইমিং পুল ভরে রাখা সম্ভব। একটি বিষয় হয়তো অনেকেই জানেন না, এই দুইটি বোমা ফাটানো হয়েছিল আকাশে, ম্যাক্সিমাম ড্যামেজ যাতে হয় সেটা নিশ্চিত করার জন্য। লিটল বয় ফাটানো হয়েছিল মাটি থেকে ছয়শো মিটার উপরে, আর ফ্যাটম্যান ফাটানো হয়েছিল মাটি থেকে পাঁচশো মিটার উপরে, অর্ধ কিলোমিটারেরও বেশি উপরে ফাটানো হয়েছিল। নাগাসাকিতে ফাটানো ফ্যাটম্যান বোমাটি বিস্ফোরণের সাথে সাথে দুইশো মিটার ফায়ারবল অর্থাৎ আগুনের গোলা আকাশে তৈরি হয়, যার তাপমাত্রা উঠেছিল মিলিয়ন ডিগ্রি সেন্টিগ্রেড। সূর্যের মতো কয়েক সেকেন্ডের ভেতরে ফায়ারবল প্রায় মাইল খানেক প্রসারিত হয়ে যায়। বোমাটি মাটির ঠিক যে স্থানের উপরে অর্থাৎ যে স্থান উপর বরাবর বিস্ফোরিত হয়েছিল, মাটি সেই স্থানটিকে বলা হয় হাইপোসেন্টার। এই হাইপোসেন্টারের তাপমাত্রা হয়েছিল তিন হাজার নয়শো ডিগ্রি সেন্টিগ্রেড থেকে পাঁচ হাজার চারশো ডিগ্রি সেন্টিগ্রেডের মতো। হাইপোসেন্টারের আশেপাশে এক কিলোমিটার রেডিয়াস এর ভিতরে যারা ছিল রীতিমতো ভ্যাপারাইজ হয়ে গিয়েছিল তারা। দুইটি শহর রীতিমতো উড়িয়ে দেওয়া হয়েছিল।
হিরোশিমা নাগাসাকির পর এখন পর্যন্ত আর কোনো নিউক্লিয়ার বোমা মানুষের উপরে ফেলা হয়নি। আমেরিকা উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত আরও এক হাজার উনত্রিশটি নিউক্লিয়ার বোমা ফুটিয়েছে পরীক্ষা নিরীক্ষা এবং সোভিয়েত ইউনিয়নকে ইন্টিমিডেট করার জন্য। ওদিকে সোভিয়েত ইউনিয়ন প্রথম নিউক্লিয়ার বোমা পরীক্ষামূলকভাবে ফুটিয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালে এবং উনিশশো একানব্বই সাল পর্যন্ত মোট সাতশো পনেরোটি নিউক্লিয়ার বোমার টেস্ট সোভিয়েত ইউনিয়ন করেছিল। এর ভিতর ছিল এখন পর্যন্ত ফোটানো সবচাইতে বড় নিউক্লিয়ার বোমা, যাকে বলে Tsar Bomb. উনিশশো একষট্টি সালে ত্রিশে অক্টোবর Tsar Bomb ফোটানো হয়। ইউলি ক্যারিতন ছিল এর প্রধান ডিজাইনার। সেই বোমাটির ক্ষমতা ছিল আটান্ন মেগাটন টিএনটি সমতুল্য, অর্থাৎ হিরোশিমা ও নাগাসাকির দুইটি বোমার সম্মিলিত শক্তির চেয়েও আটত্রিশশো গুণ শক্তিশালী। জার বোমটি ফোটানো হয়েছিল টিইউ নাইনটি ফাইভ বোমারু বিমান থেকে প্যারাশুটে করে ফেলে। কারণটি বলতেছি, বোমার নিজস্ব ওজন ছিল সাতাশ টন এবং বোমাটি বিমান থেকে যখন ফেলা হয়েছিল তখন বিমানটি ছিল মাটি থেকে টেন পয়েন্ট ফাইভ কিলোমিটার উপরে। প্যারাশুট দিয়ে ফেলা বোমাটি মাটির প্রায় ফোর পয়েন্ট টু কিলোমিটার উপরে থাকা অবস্থায় বিস্ফোরিত হয়। প্যারাশুটের কারণে ওই টেন পয়েন্ট ফাইভ থেকে ফোর পয়েন্ট টু কিলোমিটার অর্থাৎ প্রায় ছয় কিলোমিটার নিচে নামতে বোমাটি যে সময় লাগিয়েছিল সেই সময়ের ভেতরে টিইউ নাইনটি ফাইভ বিমানটি বোমা থেকে প্রায় উনচল্লিশ কিলোমিটার দূরে চলে যেতে সক্ষম হয়। আর শকওয়েভ পৌঁছাতে পৌঁছাতে বিমানটি ছিল একশো বারো কিলোমিটার দূরে। এই হলো প্যারাশুটের গুরুত্ব। ব্লাস্ট রেডিয়াসের পঁয়ত্রিশ কিলোমিটারের ভেতরে সবকিছু পুরোপুরি ধ্বংস হয়ে যায়। আট কিলোমিটার সাইজের ফায়ারবল তৈরি হয়েছিল বোমাটি ফোটার পরে। রাশিয়ার উত্তরে বাল্টিক সাগরের পাশে সুখয় নস নামক স্থানে এই বোমাটি টেস্ট হয়েছিল। বিস্ফোরণে আশেপাশে থাকা নরওয়ে এবং ফিনল্যান্ডের এলাকার কাচের জানালা ফেটে গিয়েছিল শকওয়েভের কারণে। এই বোমার ভয়াবহতা দেখে রাশিয়া এবং আমেরিকা দুই দেশই ভয় পেয়ে যায়। আমেরিকা সিদ্ধান্ত নেয় জার বোমের চেয়ে বড় বোমা তৈরি করার রিস্ক অন্তত তারা নেবে না। মাত্র দুই বছরের মাথায় রাশিয়া এবং আমেরিকা মিলে Partial Test Ban Treaty P T B T স্বাক্ষর করে, অর্থাৎ শুভবুদ্ধির উদয় হয়। খোদ সোভিয়েত ইউনিয়নের একজন নিউক্লিয়ার বিজ্ঞানী আন্দ্রে সুকারভ এই বোমার বিস্ফোরণের পরে রাশিয়া এবং আমেরিকাকে Partial Test Ban Treaty P T B T স্বাক্ষরের বিষয়ে রাজি করানোর জন্য ইনস্ট্রুমেন্টাল রোল প্লে করেন এবং এজন্য তিনি নোবেল প্রাইজ পেয়েছিলেন। আমেরিকা এবং রাশিয়া ছাড়াও ফ্রান্স দুইশো দশটি নিউক্লিয়ার বোমা ফুটিয়েছে, অধিকাংশই ফুটিয়েছে সাহারা মরুভূমিতে। উনিশশো ছিয়ানব্বই সালে এসে তারা বোমা ফাটানো বাদ দেয়। চীনও সর্বশেষ ফুটিয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালে। ইংল্যান্ড এবং চীন উভয়ই পঁয়তাল্লিশটি করে নিউক ফুটিয়েছে এখন পর্যন্ত।
Comprehensive Nuclear Test Ban Treaty C T B T সই হয় উনিশশো ছিয়ানব্বই সালে। সকল নিউক ফোটানো বন্ধ করা হয় এই ট্রিটির মাধ্যমে। অদ্ভুত বিষয় হলো একশো আটাত্তরটি দেশ এই ট্রিটিতে সই করলেও United States, China, India, Pakistan, North Korea, Egypt, Iran এবং ইসরায়েল সই করেনি। তো লাভ কি হইল এই ট্রিটি করে বুঝলাম না। যাই হোক, ইন্ডিয়া, পাকিস্তান এবং নর্থ কোরিয়া প্রত্যেকেই ছয়টি করে নিউক টেস্ট করেছে এখন পর্যন্ত। নিউক্লিয়ার বোমা মূলত দুই ধরনের, একটি হলো ফিশন বম বা অ্যাটমিক বম, যাতে ইউরেনিয়াম টু থার্টি ফাইভ বা প্লুটোনিয়াম টু থার্টি নাইন ব্যবহৃত হয়, আর আরেকটি হলো ফিশন বম বা হাইড্রোজেন বম, বা যাকে থার্মোনিউক্লিয়ার বমও বলা হয়, যেটা অ্যাটমিক বোমার চেয়ে অনেক শক্তিশালী। ফাদার অফ হাইড্রোজেন বম হলেন এডওয়ার্ড টেলর। এডওয়ার্ড টেলর এবং স্ট্যানলি উলম মিলে হাইড্রোজেন বোমা বানিয়েছিলেন, যা উনিশশো বাহান্ন সালে আইভি মাইক টেস্টে ফোটানো হয়েছিল। বছরখানেক পর সোভিয়েতরাও হাইড্রোজেন বোমা ফোটানো শুরু করে। মহাশূন্যে নিউক ফোটালে কি হয়? অর্থাৎ যেখানে বাতাস নেই, যেহেতু বাতাস নেই সেহেতু ফায়ারবল তৈরি হওয়ার সুযোগ নেই, বরং নির্গত হয় ইলেকট্রোম্যাগনেটিক পালস বা ইএমপি আর রেডিয়েশন। আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়ন কিছু পরীক্ষা নিরীক্ষা করেছিল এটা নিয়ে। উনিশশো বাষট্টি সালে আমেরিকা মাটি থেকে চারশো কিলোমিটার উপরে ওয়ান পয়েন্ট ফোর মেগাটন ক্ষমতার নিউক ফুটিয়েছিল স্টারফিশ প্রাইম প্রজেক্টের আওতায়। আর সোভিয়েত ইউনিয়ন কাজাখস্তানের উপরে মাটি থেকে তিনশো কিলোমিটার উপরে নিউক ফুটিয়েছিল। সে নিউক থেকে ইএমপি নির্গত হয় এবং কাজাখস্তানের বেশ কিছু জায়গার পাওয়ার আউটেজ হয় এবং ইলেকট্রনিক ডিভাইসগুলো ড্যামেজ হয়েছিল এর কারণে। দুই হাজার চব্বিশ সালের মার্চ মাস পর্যন্ত কোন দেশের কয়টি নিউক্লিয়ার ওয়ারহেড আছে তার একটি হিসাব দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এটা এস্টিমেটের হিসাব। এসব নিউক্লিয়ার বোমা দিয়ে গোটা পৃথিবীকে প্রস্তর যুগে ফিরিয়ে নেওয়া সম্ভব। এজন্যই হয়তো বলা হয় তৃতীয় বিশ্বযুদ্ধ হবে নিউক্লিয়ার বোমা দিয়ে। আর যদি মানুষ এরপরেও টিকে থাকে তো চতুর্থ বিশ্বযুদ্ধ হবে লাঠি আর পাথর দিয়ে। তো আজ এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট বা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে সামনে নতুন কোনো টপিকস নিয়ে। ধন্যবাদ।